একজন বাঙালির আবেগ, অন্যজন বাংলার প্রাণের মানুষ। ফের এক ফ্রেমে ধরা দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় ও শাহরুখ খান। মহিলা আইপিএলের উদ্বোধনের আগে বড় চমক। ক্রিকেট মাঠে সৌরভকে সামনে দেখে ছুটে এসে আলিঙ্গন করলেন শাহরুখ খান। পুরনো তিক্ততা অতীত, শুধু স্মৃতিটুকুই থাক। একসময় শাহরুখের মালিকানাধীন কেকেআরের অধিনায়ক ছিলেন সৌরভ, কিন্তু টিমের লাগাতার ব্যর্থতার মাঝে সৌরভ গদি হারান। এরপরই অবনতি হয়েছিল দুজনের সম্পর্কে। মাঝে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের আসরে দেখা হয়েছে, কথাও হয়েছে। বৃহস্পতিবার বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি দুজনেই। তাদের উষ্ণ আলিঙ্গন আর মিষ্টি আলাপচারিতার ঝলক এখন ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নিজের হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেই ভিডিও শেয়ার করেন দাদা। মহারাজ লিখেছেন, বহুদিন পর শাহরুখের সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো। WPL এর সকল দলকে নতুন মরশুমের শুভেচ্ছা। WPL এর প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে মাঠে নামছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের director of cricket Sourav Gangopadhyay দলের জার্সি গায়ে দিয়েই মেয়েদের অনুশীলন করতে দেখা যাচ্ছে। অন্যদিকে খবর, মহিলা আইপিএল এর মঞ্চ কাঁপাবেন শাহরুখ খান। মহড়ার জন্যই স্টেডিয়ামে পৌঁছেছেন তিনি। শুধু শাহরুখ খানই নয়, শাহিদ কাপুর, কার্তিক আরিয়ান, বরুণ ধাওয়ানও এবং টাইগার শ্রফও রয়েছেন পারফর্ম করতে। বুধবার WPL এর সোশ্যাল মিডিয়া টিম শেয়ার করেছে কিং খানকে WPL এর অনুষ্ঠানে তারকা পারফর্মার হিসেবে নির্বাচিত করা হয়েছে। এই দিন আর্মি কার্গো প্যান্ট এবং সাদা রঙা সোয়েটার পরে পাওয়া গেল শাহরুখ খানকে। চোখে সানগ্লাস, চুল পনিটেল করে বাঁধা রয়েছে। সৌরভের পরনে ছিল জার্সি আর ডেনিম। এখানে শেষ নয়, এদিন দিল্লি ক্যাপিটালসের মহিলা দলের ক্যাপ্টেন মেগ ল্যানিংকে বড় উপহার দিলেন বাদশাহ। শাহরুখ খানকে সামনে দেখে কাছে এগিয়ে যান মেগ ল্যানিং। শাহরুখ খানের সঙ্গে এসআরকের সিগনেচার পোজও করলেন মেগ ল্যানিং। কেকেআর এর অধিনায়ত্ব হারানো নিয়ে সৌরভ এবং শাহরুখের মন কষাকষি শুরু হয়েছিল বছর চারেক আগে। গৌতম ভট্টাচার্যের সঙ্গে তার ইউটিউব শো জিবি কর্নারের কথা বলার সময় sourav ganguly খোলাখুলিভাবে জানিয়েছিলেন, ফ্র্যাঞ্চাইজিদের উচিত ক্রিকেটীয় বিষয়ে নাক না গলানো। তিনি ক্যাপ্টেন থাকার সময় নাইট রাইডার্সের স্বাধীনতা পাননি বলে স্পষ্ট জানিয়েছেন মহারাজ। কিন্তু এখন সেই সব কিছুই মিলে এক হয়ে গেছে। আপনিও কি WPL দেখার জন্য এক্সাইটেড রয়েছেন? কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আমাদের।